আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি চলে এসেছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার ঘিওর স্বাস্থ্য কমপ্লেক্সে।
আজ আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। আপনারা আমার তথ্যের উপর ভিত্তি করে কমেন্টে মতামত প্রকাশ করবেন যার যার জায়গা থেকে। আসলে কতটা সত্য কতটা মিথ্যা আমি সঠিক জানি না, হয়তো সত্য হতেও পারে। আপনারা যে স্বাস্থ্য কমপ্লেক্সটি দেখতে পাচ্ছেন তার আশেপাশে অনেক জায়গা নিয়ে করা হয়েছে। এখানে সৌন্দর্য বর্ধনের জন্য ফুলের বাগান করা হয়েছে। যে তথ্যটি তুলে ধরবো সেটি হলো এই স্বাস্থ্য কমপ্লেক্সটি পঞ্চাশ শয্যা বিশিষ্ট এবং এখানে শয্যা আছে মাত্র তিরিশটি এবং যে সকল রোগী এখানে আনা হয় তাদের প্রত্যেককেই বেশিরভাগই বারান্দায় সিট দেওয়া হয় এবং চিকিৎসার মান অত্যন্ত নগণ্য। এখানে নিলে বিশেষ করে যদি কোনো সিরিয়াস রোগী থাকে আশা করি তাদের জন্য অত্যন্ত খারাপ হবে এবং রোগীটি ভোগান্তি ছাড়া অন্য কিছু হবে না। আমার এক আত্মীয় এখানে অ্যাক্সিডেন্ট হয়ে ভর্তি হয়েছিল, তো ডাক্তার সাহেব একবার এসে কোনো মতে উকি ঝুঁকি দিয়ে গেছে, তারপর আর ডাক্তার কোনো দেখা পায়নি এবং সুচিকিৎসা পায়নি, শুধু নাফা ছাড়া। অ্যাক্সিডেন্টের রোগীকে শুধু নাফা দেওয়া হয়েছে, আর কোনো কিছুই দেওয়া হয়নি। তারপর আমরা সেখান থেকে সাভারে নিয়ে আসি এবং এখন বর্তমান ভালো আছে, ট্রিটমেন্ট ভালোভাবে চলছে। ওখানে একমাত্র আমার মনে হয় ঠান্ডা কাশি রোগী ছাড়া অন্য কোনো রোগী না দেখানি ভালো। তো আর কি বলবো সরকারি হাসপাতালের কথা আপনার প্রত্যেকে হয়তো জানেন।
এদিকে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের নিয়ে যাচ্ছি ঘিওর উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের দিকে। সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা ঘিওর উপজেলা পরিবার পরিকল্পনা, সেই ভবনটি এটা। আশেপাশে অনেক জায়গা নিয়ে ঘিওর স্বাস্থ্য কমপ্লেক্সটি নির্মাণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই সম্পূর্ণ জায়গাটি ঘিওর স্বাস্থ্য কমপ্লেক্সের অধীনে। তো আমার ভিডিওর সাথে এতক্ষণ সকল অডিয়েন্স থাকার জন্য সকলকেই ধন্যবাদ। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।